এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এনো আছে ৩০০০।
এ ভাই কিতা হিসাব করো?
ভাই হিসাব করতেছি, এনো আছে ৩০০০।
হ্যাঁ।
হিসাবটা আমার একটু বুঝাই দেবেন। মনে করুন আমি তো আপনাতে ৫০০০ টাকা পাই।
আচ্ছা।
আর এনো আছে ধরুন ৩০০০।
হ্যাঁ।
কত ভাই আপনাতে আমি?
আমি এনে হিসাব করতে পারি না, ধরুন আমার ৫০০০ ফাইন।
হ্যাঁ।
আর ওখান দিছুন কত? ৩০০০।
হ্যাঁ।
কোন হইছে ৮০০০।
৮০০০?
হ্যাঁ।
১২,০০০ নি?
ওই মিয়া আপনার মাথাত মে কিচ্ছু আছে মিয়া? ধরুন আমাতে ৫০০০ ফাইন।
হ্যাঁ।
ওখান দিছুন আমাতে ৩০০০, এই তো ৮০০০।
এটাই বুঝতেছি না, বুঝছো?
আচ্ছা ভাই দেখি। হ্যাঁ।
এনে কত?
৩০০০।
আর ৫০০০?
কিতা আর ৫০০০ মেয়ে?
আপনার তো ভাই ৫০০০ আর এনো ৩০০০, কত হইছে?
ধরুন মিয়া, আপনি মিয়া আসলে গা দামে হিসাব বুঝু দেখি না এটা পেঁচা গাই। ধরুন এনো ৩০০০।
এনো ৩০০০। হ্যাঁ।
আর আমাতে ধরুন ফাইন ৫০০০।
৫০০০।
এই তো সর্বমোট ৮০০০ মেয়ে।
৮০০০ টাকা একটু দিবেন আমারে।
ধরেন আপনি টাকা ধরেন।
এনো ৩০০০ আর ৫০০০ দেবেন, ৮০০০ মিলাই দেবেন।
এ ভাই এর কোনো সমস্যা আপনারা?
আরে দেন কি বেজালটা কথা আছে আমারে।
কে রে কিতা হইছে কিতা?
ভাই এনো হইলো আপনার ৩০০০ টাকা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ৩০০০।
আমি ভাই হিলাতে ৫০০০ আর এনো ৩০০০, কত হইছে? ৮০০০ না?
৮০০০ হইছে।
আর কত কত হইছে?
৮০০০।
৫ ৩ ৮০০০, এটা কি হেরা জানে না?
৫ আর ৩ আড়ি তো।
হ্যাঁ আমি তো এটাই বুঝাইছি।
তে দেল হান।
এনো ৩০০০ দিছুন।
আর ৫০০০ দিলেই শেষ।
আর হ্যাঁ।
কোন একটা পেঁচ পেঁচ লাগতেছে কিতা বিতাছে কি ভাই কিতা?
আরে বুঝতাছুন না, আমি কই এই সহজ সোজা হিসাবটা বুঝুন না কেন?
আরে সুদা হিসাব না মিয়া, আমি তো আকলে রয়ে এখন বেকল সাহায্য হতাছি মিয়া।
আমি কই, আচ্ছা বুঝলেন, এনো আছে ৩০০০।
আচ্ছা আবার কোন। হ্যাঁ হ্যাঁ
আমি আপনার বুঝাই দেখেন আমাতে।
হ্যাঁ কোন।
হ্যাঁ
মনে করেন আমাতে ৫০০০ ফাইন।
হ্যাঁ ৫০০০।
কিতা কইতেছি কেন? মনে করেন আমাতে ৫০০০ ফাইন।
হ্যাঁ ৫০০০।
দিছুন আমাতে ৩০০০।
কত হইছে?
এই তো সর্বমোট ৮০০০।
হন আমি তো এটাই বুঝাইতেছি
এনে মানে অন হিসাব
তো সুন্দর হিসাবে।
না, এটাই দেখা যে কত না
এই তো।
হিসাব পাইছো?
ওই দরসে সুজন।
হিসাবটা ঠিক আছে কি?
না, এমনি ৫ আর ৩ তো ৮০০০।
হ্যাঁ এনে তো ৩০০০ ৫০০০ দিব আর
৩০০০ তা কত দিব হিলাল? আপনি ৫০০০ আর দিবেন।
আরে আরে আমি বুঝতেছি না, আমি কিতা কিতা কইতাছ না আপনি?
এটা দেখ হয়।
আপনি এনো হইছে ৩০০০ দিছুন।
আরে কন্যা আমি আসলে লোকটা বুঝলাম মিয়া। আপনি তো হ্যাঁ, আর ৫০০০ দিলে তো আর
আরে না বুঝার বান্ধত আছে,
আরে এই লোকটা বুঝে না মিয়া, আমি বুঝাই দিতাছি না বারে বারে।
আমি বুঝি না। আপনি না বুঝার বান্ধত আছেন।
আমি
৫ আর ৩ কত?
আপনি বুঝেন না, দেখুন জানি মিয়া।
হ্যাঁ বুঝা হয়, বুঝা হয়।
ধরুন
এই দেখুন আপনারা।
আচ্ছা হ্যাঁ আমরা বুঝবো।
হ্যাঁ
এটা হাড়ি ধরুন আপনি ৩০০০ ওহন দিছুন।
হ্যাঁ
আর আগের ধরুন আমাকে ৫০০০, ও সর্বমোট ৮০০০ হইছে।
হ্যাঁ দিছি। হ্যাঁ ৮০০০। হ্যাঁ
সে তো অন্য হিসাব করতে করে দিচ্ছি আপনারে।
কিন্তু এনে তো ৩০০০ দিছুন, এটা বুঝাইতাছি না।
৩ আর ৫০০০ দিতেন না পারে আইবো যে ৫০০০ দেন মিয়া।
আরে মুরব্বী মানুষ আপনি এইটা বুঝুন না, আর ৫০০০ দেবেন তো ৮০০০ মিললে হচ্ছে বেড়ার।
দেও ভাই, এ তো দেরি হতাছুন কেন?
আরে কারে দিছেন আপনি আন্তাজি কোন লোকরে?
আরে মে এ কিতা হইতাছে আমি এ
আরে এটা কত ফেস ফেস লাগাইছে একটা।
এনো ৫০০০ না?
হ্যাঁ এনো ৫০০০।
ওই তো ৫০০০।
এই যে হ্যাঁ দেন
এই ওহন হইছে ৮০০০।
হায় হায় হায়, এটা তো দাদা হুগার কথা গহন হচ্ছে দাদা বে হুগার।
এইসব লোকের সাথে আপনি লেনদেন করেন না কোনো দিন।
এই মেয়ে
এই ওহন ঠিক আছে, ৮০০০ হইছে।
এই হ্যাঁ
ওহন ঠিক আছে।
ভাই আপনি এখন যান।
এই যাও ভাই বুঝাই ফেসাল
হুম।
আরে মে বিষয়টা তো এরকম নাই কই এই লোকটা গেছে কেন এটা?
বাড়াও
বিষয়টা মেয়ে এরকম না মিয়া, আমার ৫০০০ টাকা গেছে মেয়ে, ওহন মেয়ে দরা কায় দিবে।
বিষয়টা কিরকম?
কি আর ধরা খাই আছেন?
এ নয় দি লোকা ৩০০০ টাকা গন্তাছে।
হ্যাঁ
তখন আমি মনে হচ্ছে লোকটা বড় হিসাব জানে না।
আচ্ছা
তখন আমি কিছু ভাই এনে কি তোর ওই ও ভাই আছে আপনি একটা হিসাব করে হয় ও ধরুন আপনি ৫০০০ ভাই, আর এনো আছে ৩০০০, ওহন কত হইছে?
৮০০০ হইছে।
৮০০০ হইছে না? ওন আমি এই হিসাব মিলাইছি মিয়া, এবারে কি আমার টিয়া ভাইবো মিয়া?
হ্যাঁ, আমি তো লাইটে মাছের মতো ডাক্কে ধরাটা দিছি, আর আপনারা মেয়ে দিছুন কই দে ভাই ৫০০০। আমি দিয়েছি তাড়াতাড়ি ৫০০০ মেয়ে লাড়ি লুটি লইয়া কারো রয়েছেন কি তোরা?